আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আলহামদুলিল্লাহ সারা বিশ্বে আহ, ওই জানোয়ার দেশের প্রোডাক্ট বয়কট করতেছে। আমি কোন দেশের কথা বলছি আপনারা অবশ্যই জানেন, যার নাম নিতেও আমার ঘৃণা বোধ হয়। তো বিশেষ করে আমি লক্ষ্য করলাম যে ম্যাক্সিমাম জায়গায় আমার ভাইরা যারা বয়কট করতেছে তারা এই প্রোডাক্টটা কিনে তারপর ফেসবুক, ইউটিউবে তারা বিভিন্নভাবে বয়কট করতেছে, দেখাইতেছে। আসলে প্রোডাক্টটা কেনার আমার মনে হয় কোনো দরকার নেই। যদি বয়কট করতে হয়, যদি মানুষের কাছে যদি মানুষের কাছে পরিচিত করতে হয়, মানে জানানোর জন্য আপনার এই গুগল থেকে সার্চ করে এরকম লিস্ট দেখাইতে পারেন তাদেরকে।
Boycott Israeli products.
তারপরে এক এক করে তাদেরকে নাম বলে দিবেন, ঠিক আছে? আহ বিভিন্নভাবে লিস্ট করে আপনারা বলতে পারেন। আবার যদি এই যে প্রোডাক্টের ছবি আছে, এই ছবিগুলা আপনারা দেখাইতে পারেন, ঠিক আছে? আর ওইরকম আপনারা টাকা দিয়ে কিনলেন, তারপর বাসায় নিয়ে এসে এই জায়গায় ফেলাইলেন, ওই জায়গায় ফেলাইলেন, আসলে এটা আসলে আমাদের আহ ততটা লাভ হয় না। এই যে কিনতে আসেন এই এইটার কারণে তারা লাভবান হইতেছে। যে কেনার দরকার নাই, ঠিক আছে? কেনাটাই দরকার নাই। যদি হয় দূরে বসে ভিডিও করবেন, দোকানের দোকানে দোকান থেকে হাতে নিয়ে দেখাবেন, তো এটা ঠিক আছে। কিন্তু যদি কিনেন তাইলে তো তার প্রতিবাদ হইল না। কেনারই দরকার নাই সব প্রোডাক্ট। এর বিকল্প প্রোডাক্ট বাংলাদেশে ভালো ভালো প্রোডাক্ট আছে, তা সেগুলো নেবেন এবং দেখাইতে পারেন যে ওই প্রোডাক্টটার বিপরীত, মানে বিপরীত কোনটা আছে, বিকল্প কোনটা আছে, সেটা নেওয়ার জন্য মানুষকে আগ্রহ করাইতে পারেন আর মানুষকে বলতে পারেন, এই আর কি। তো তো আমি যেটা বলতে চাইতেছি আপনারা অবশ্যই বুঝতে পারছেন আমি কি বলতে চাইতেছি। আহ টাকা দিয়ে কিনে তারপর প্রতিবাদ করার কোনো দরকার নেই ভাই। ওরকম হাজার হাজার প্রতিবাদের জন্য মানুষ কিনতে আছে, দরকার নাই এরকম। যদি মনে হয় আপনার প্রতিবাদ করা দরকার, তাহলে তাহলে আপনি এরকম গুগল থেকে এই যে স্প্রাইট, তারপর আপনার এই যে কোকাকোলা, পেপসি, বিভিন্ন ধরনের এরকম প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টগুলো আপনারা নাম বলতে পারেন। এই যে নেসলে এখানে, ঠিক আছে? তো এই ধরনের প্রোডাক্টগুলো দেখাইতে পারেন। তো আলহামদুলিল্লাহ সবাই প্রতিবাদ করতেছেন, এটা খুব ভালো লাগতেছে। কিন্তু প্রতিবাদ করলে বুঝে শুনে করবেন, যেন তারা কোনোভাবে লাভবান না হইতে পারে। এমনিতেই সারা বিশ্ব থেকে তারা মানে বিচ্ছিন্ন হয়ে পড়ছে, সারা বিশ্ব ওদেরকে জেনে গেছে ওরা কোন ধরনের পশু। তো আসলে দেখেন, এমনকি ইউরোপের দেশেরাও তারাও তাদেরকে তাদের ব্যাপারে ভালো করে জানে গেছে। ওদের সাথে কোনো সম্পর্ক বিভিন্ন দেশ সম্পর্ক মানে বিনষ্ট করতেছে, কারণ ওদের সাথে সম্পর্ক রাখতেই আছে না, কারণ ওরা মানে নির্দয়। কি বলো ভাই, মানে ভাষাগুলো ইউজ করা যাইতেছে না, বুঝছেন, এই প্ল্যাটফর্মে। তো যা মনে চায় বলতে সেটা বলতে পারতাছি না, এই আর কি সমস্যা হলো এটা। যেটা মনে চায় বলতে সেটা বলতে পারতাছি না। তো এরকম মিডিয়ার মাধ্যমে আপনারা এই করতে পারেন যে গুগল থেকে প্রোডাক্টগুলো নিয়ে নিয়ে এসে নামগুলো লিস্ট করে মানুষকে বলতে পারেন এবং দেখাইতে পারেন। কিন্তু ওদের প্রোডাক্টগুলো কিনে তারপর ফেলাইয়া এরকম কোনো লাভ নাই। কিনলেই মনে করেন ওদের কাছে পয়সা গেল।
ওরা কিছু লাভবান হইলো এই আর কি। তো দরকার নাই। তো কথাটা মানে বিবেচনা করে দেখবেন। আমার ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন এবং কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। ঠিক আছে, ধন্যবাদ সবাই।